এনসিপির মৌলিক সংস্কারের ধারণা সামনে নিয়ে এসেছে। মৌলিক সংস্কার বলতে আমরা বুঝাতে চাই এমন কাঠামোগত ও নীতিগত পরিবর্তন আনতে হবে যার মাধ্যমে রাষ্ট্রের তিনটি বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা ও বিকেন্দ্রীকরণ নিশ্চিত হবে। এটি সেই সংস্কার যা এক ব্যক্তিকেন্দ্রিক শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে শান্তিপূর্ণ ও নিয়মতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তরের সাংবিধানিক নিশ্চয়তা দেবে। বিগত সময়ের রাজনৈতিক অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে, রাজনৈতিক দলগুলো ক্ষমতা চিরস্থায়ী করার উচ্চাকাঙ্ক্ষায় ফ্যাসিবাদের জন্ম দেয়। সেই প্রবণতার প্রতিকার করতেই এনসিপি মৌলিক সংস্কারের প্রয়োজনীয়তা চিহ্নিত করেছে। প্রথমেই তুলে ধরছি সাংবিধানিক ব্যবস্থার সংস্কার। সাংবিধানিক পদে, যার মধ্যে রয়েছে সাংবিধানিক পদে নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা রোধে নির্বাহী, আইনসভা ও বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে একটি নিরপেক্ষ বডি এমসিসি গঠন করা, একতরফা সংখ্যাগরিষ্ঠতার অপব্যবহার রোধে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের অনুপাতে গঠিত উচ্চকক্ষসহ দ্বিকক্ষ সংসদ চালু করা, আস্থা ও বাজেট ভোট বাদে সব বিষয়ে সাংসদদের নিজ বিবেক অনুযায়ী ভোটদানের স্বাধীনতা নিশ্চিত করা, ভোটার বয়স ষোলো এবং প্রার্থী হওয়ার বয়স তেইশ নির্ধারণ করে তরুণদের সক্রিয় রাজনৈতিক সম্পৃক্ততা নিশ্চিত করা, তথ্যপ্রাপ্তি ও ইন্টারনেট অ্যাক্সেসকে সংবিধানের মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে, নারীদের জন্য একশোটি আসন সরাসরি ভোটে নির্বাচনের মাধ্যমে সংরক্ষণ বাধ্যতামূলক করতে হবে, মৌলিক অধিকার, বিচার বিভাগ, নির্বাহী ক্ষমতার গঠন ও ভারসাম্য এবং নির্বাচন পদ্ধতির বিশেষ অনুচ্ছেদ পরিবর্তনে গণভোট বাধ্যতামূলক করতে হবে। প্রতিরোধমূলক আটক ও বিচার বহির্ভূত দমনমূলক আইন বাতিল করে ব্যক্তি স্বাধীনতা নিশ্চিত করতে হবে। নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনয়নে প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুইবার নির্ধারণ করতে হবে, যাতে নেতৃত্বে পরিবর্তন, গণতন্ত্রে নতুনত্ব ও জবাবদিহিতা প্রতিষ্ঠিত হয়। একই ব্যক্তি দল, সরকার ও সংসদ পরিচালনা করলে স্বৈরাচারী মনোভাব তৈরি হয়, তাই এই তিনটি দায়িত্ব তিনজন আলাদা ব্যক্তির হাতে থাকা উচিত। বিরোধী দল সংসদে সক্রিয় ভূমিকা রাখার জন্য ছায়া মন্ত্রিসভা গঠন করে সাংবিধানিকভাবে বাধ্যতামূলক করতে হবে। এতে নীতি নিরীক্ষা ও বিকল্প প্রস্তাব আসবে। প্যাক, জনপ্রশাসন, পরিকল্পনা, স্বরাষ্ট্র, প্রিভিলেজ কমিটি ইত্যাদি সংসদীয় স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বিরোধী দলের হতে হবে এবং কমিটির সুপারিশ বাস্তবায়ন ও জনসম্মুখে প্রকাশ বাধ্যতামূলক করতে হবে। প্রধানমন্ত্রীকে নির্দিষ্ট বিষয়ে অনাস্থার মাধ্যমে জবাবদিহিতার আওতায় আনতে হবে। স্বাধীন ও শক্তিশালী নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে নির্বাচন কমিশনকে সাংবিধানিক সুরক্ষা ও কাঠামোর ভেতর আনতে হবে। নির্বাচন কমিশনের জন্য আর্থিক ও প্রশাসনিক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। কমিশনারদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তদন্ত করবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। একটি পৃথক সীমানা নির্বাচন সীমানা কমিশন গঠন করে অবাধ ও পক্ষপাত মুক্ত আসন পুনর্বিন্যাস করতে হবে। আচরণবিধি লঙ্ঘনে দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে। অর্থ ও উপহার দিয়ে ভোট কেনা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করতে হবে।
এবং প্রার্থিতা বাতিল সহ শাস্তির বিধান রাখতে হবে। গ্যাজেট প্রকাশের পরও অনিয়মের প্রমাণ মিললে নির্বাচন কমিশন পুনর্নির্বাচনের ঘোষণা দিতে পারবে। প্রতিটি কেন্দ্রে ভোট গণনার সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার ভেতর ফল প্রকাশ বাধ্যতামূলক করতে হবে। দূতাবাস, ডাক ভোট ও অনলাইন ভোটিংয়ের মাধ্যমে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে বিচার বিভাগের সকল প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য সুপ্রিম কোর্টের অধীনে একটি স্বতন্ত্র সচিবালয় গঠন করতে হবে, যা নির্বাহী বিভাগের হস্তক্ষেপ থেকে মুক্ত থাকবে। বিচারকদের বিরুদ্ধে অভিযোগ তদন্ত ও জবাবদিহি নিশ্চিত করতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করতে হবে। প্রধান বিচারপতি পদে নিয়োগ হতে হবে আপিল বিভাগের সর্বোচ্চ জ্যেষ্ঠ বিচারপতি থেকে। হাইকোর্টে বিচারক নিয়োগের জন্য জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন গঠন করতে হবে। বিচারকদের রায়ের গুণগত মান, দক্ষতা ও নৈতিকতা বিবেচনা করে আপিল বিভাগে পদোন্নতির ব্যবস্থা নিতে হবে। বিচার প্রাপ্তিতে সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করতে প্রতিটি বিভাগীয় শহরে হাইকোর্টের স্থায়ী আসন প্রতিষ্ঠা করতে হবে। দুর্নীতি বাংলাদেশের উন্নয়ন ও ন্যায় বিচারের একটি বড় বাধা। এটি শুধু সরকারি সম্পদের অপচয় নয়, সমাজে বৈষম্য, অবিচার ও রাজনৈতিক অস্থিরতার কারণও হয়ে দাঁড়িয়েছে। তাই দুর্নীতি দমন কমিশনের মৌলিক সংস্কারের লক্ষ্যে দুদককে স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে হবে। রাজনৈতিক অর্থায়ন ও নির্বাহী নির্বাচনী ব্যয়ের স্বচ্ছতা নিশ্চিত করতে দুদককে ক্ষমতা প্রদান করতে হবে এবং সরকারি ও বিচারিক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা দায়েরের ক্ষেত্রে পূর্বানুমতির বিধান উঠিয়ে স্বাধীনতা প্রদান করতে হবে। বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা বর্তমানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও কার্যকর এবং স্বাধীনভাবে কাজ করতে নানা সীমাবদ্ধতার সম্মুখীন। বর্তমান ব্যবস্থায় এককেন্দ্রিক শাসন, জবাবদিহিতার অভাব, পরিকল্পনা ও বাজেট প্রণয়নের সীমাবদ্ধতা ও স্বচ্ছতার ঘাটতি রয়েছে। এসব সমস্যা কাটিয়ে ওঠার জন্য প্রশাসনিক ও সাংবিধানিক পর্যায়ে সংস্কার আনা জরুরি। স্বাধীন স্থানীয় সরকারকে সাংবিধানিক স্বীকৃতি দেয়া, প্রতিষ্ঠানের কাঠামো শক্তিশালী করা, গণপ্রতিনিধিত্বশীলতা ও স্বশাসন নিশ্চিত করা, সেবা পৌঁছানোর প্রক্রিয়া উন্নত করা, নির্বাচনী স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি, প্রতিনিধিদের প্রত্যাহারের ক্ষমতা প্রদান, অর্থনৈতিক ও বাজেট ব্যবস্থাপনায় স্বাধীনতা দেয়া এবং ডিজিটাইজেশন কার্যকরার কার্যকর করার মতো পদক্ষেপ গ্রহণ করতে হবে। বাংলাদেশের গণতন্ত্রের মূল ভিত্তি হল জনপ্রশাসন বা সিভিল সার্ভিস। তাই এর মৌলিক ও সমন্বিত সংস্কার প্রয়োজন, যা নিম্নলিখিত মূল দিকগুলো দিকগুলোকে অন্তর্ভুক্ত করবে। সেবা প্রদান ব্যবস্থায় জবাবদিহিতা ও ডিজিটাইজেশন, মেধা, নিরপেক্ষতা ও সময়নিষ্ঠার ভিত্তিতে নিয়োগ এবং পদোন্নতি, একক আধুনিক বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস গঠন, রাজনৈতিক প্রভাবমুক্ত বদলি ও পদায়ন ব্যবস্থা, ক্যাডার বৈষম্য দূরীকরণ ও পেশাভিত্তিক স্ট্রাকচার উন্নয়ন, স্বাধীন সংবিধানসম্মত অভিযোগ নিষ্পত্তি ও শৃঙ্খলা ব্যবস্থা, ফিল্ড ও সচিবালয়ের কার্যকর সমন্বয় এবং নাগরিক জবাবদিহিতার সাংগঠনিক রূপায়ণ।